কি পরিস্থিতি আমাদের বাড়ির পরিবেশ, গাছ ভাঙছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই। ভাষা প্রকাশ করা যাচ্ছে না কি যে ক্ষতি হয়েছে আমাদের।
ক্ষতি হয়েছে?
কি কি বাড়ি ঘর সব ভাঙি গেছে, ঘরে রাখা খাট আলমারি যা আসলো সব ভাঙি চুরি শেষ, একদম সব ঘর থেকে ভাঙি গেছে।
কি কি
ঝড়ে লন্ডভন্ড দিনহাটার বিভিন্ন এলাকা, গাছ চাপা পড়ে প্রাণ গেল দুই গরুর, ক্ষতিগ্রস্ত বহু বাড়ি, উপড়ে গেল বিদ্যুতের খুঁটি। বুধবার রাতের ঝড়ে তছনছ হয়ে গেল দিনহাটার একাধিক এলাকা। প্রবল ঝড় ও দমকা হাওয়ার দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে গেতালদহের ভাগনেটারি, শিবেশ্বর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রাম। ঝড়ের সময় হঠাৎ গাছ উপড়ে পড়ে দুটি গরুর মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পাশাপাশি ভেঙে পড়েছে একাধিক বড় গাছ ও বিদ্যুতের খুঁটি। এর জেরে বন্ধ হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। ঘরবাড়ির ছাউনি উড়ে গিয়েছে, ভেঙে পড়েছে কাঁচা ঘরের দেওয়াল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঝড়ের পরে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো ত্রাণ বা সাহায্য মেলেনি। পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত পদক্ষেপের দাবি উঠেছে এলাকার মানুষের তরফে।
গতকাল ক্ষয়ক্ষতি কখন বৃষ্টি?
তো ভাই দেখতেছিস তো কি পরিস্থিতি আমাদের বাড়ির পরিবেশ, গাছ ভাঙছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই। ভাষা প্রকাশ করা যাচ্ছে না কি যে ক্ষতি হয়েছে আমাদের। আমাদের কপালটা ভালো, এই ঘরের মধ্যে গাছটা পড়লো না, হয়তো পড়লে আমরা বাঁচতাম না। এই যে রান্নাঘরে পড়লে মা ছিল, বোন ছিল, বোন জামাই ছিল ঘরের মধ্যে, বাইরে অনেক গাছপালা ভাঙছে। ওই আমার চাচার বাড়িতে গরু একদম মারা গেছে বলে। এ কি বলবো তোকে, আর বলার মতো কোনো আমার ভাষাই নেই আর।
কখন ঘটেছে এটা?
রাত্রি ঠিক 10:45 পার হয়ে নবনী।
জায়গাটার নাম কি নাম?
আমার নাম মনিরুজ্জামান হক।
ঝড়ে কি কি ক্ষতি হয়েছে কখন?
ভাই, আমরা তো কৃষি লোক, হ্যাঁ, কাজকর্ম করি। রাত্রে খাওয়া দাওয়ার পর একটু ঘুম মানে রেস্ট নেওয়া শুরু করছি। তারপরে হঠাৎ এমন একটা ঝড়, প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল। তারপরে বউ বাচ্চাকে নিয়ে আমরা সবাই এক ঘরে গেলাম। তারপরে ওখান থেকে বাইরে এসে দেখি আমাদের দুটো গরু নষ্ট হয়ে গেছে। আর দুটাকে লোকজন নিয়ে সবাই টানাটানি করে বাইর করলাম। তারপরে বাড়ি পড়ে মানে এমন একটা পজিশন সিচুয়েশন হয়ে গেল যে আর মানে সেরকম আর মন মানসিকতাও ঠিক নেই।
বাড়িঘর কি ভেঙেছে?
হ্যাঁ, বাড়িতে ওই যে ঘর ভাঙছে, তারপরে বারান্দা সহ চলে গেছে, ভিতরে ক্ষতি হয়েছে।
তারপরে কারেন্টের কিছু?
কারেন্টের তো সব তার টার সব কিছু ছিঁড়ে গেছে একদম।
কখন হয়েছে এটা কালকে? তো
এটা মোটামুটি 10টা 55-র দিকে।
এই জায়গাটার নাম কি?
নবনী গ্রাম।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান।
দিয়েছে
কি কি বাড়ি ঘর সব ভাঙি গেছে, ঘরে রাখা খাট আলমারি যা আসলো সব ভাঙি চুরি শেষ, একদম সব ঘর থেকে ভাঙি গেছে।
কি কিভাবে হইলো?
হ্যাঁ, এটা ঘূর্ণিঝড় হয়েছে রাত, মানে তখন 10টা কি 11টা, 11টা কি মানে 10:30 এইরকম হবে।
কিভাবে হইলো? কখন হয়েছে?
এমন অবস্থা হয়েছে মানুষই মনে হয় চলে যায়, এমন অবস্থা হয়েছে।
তা আপনার নাম?
আমার নাম আসেফা বিবি।
এই বাড়ি কোথায়?
বাড়িতে এখানে।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটা হচ্ছে দড়িবেষ্টু।
ক্ষয়ক্ষতি।
কালকে রাত্রেবেলা 10:30, 10:45টার দিকে আমাদের খাওয়া দাওয়া হলো, শোবো এই অবস্থায় বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে দেখি দমকা হাওয়া আসলো। আমরা আমার স্ত্রী, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ওই ঘরে গেলাম, কারণ পাশে গাছ আছে, বড় গাছ, আমরা জানি ঝড় হতে পারে, গাছ ভাঙতে পারে। ওই ঘরে গেলাম। তারপরে দেখি এমনভাবে ঝড় আসলো, এমন দমকা হাওয়া আসলো, আমার ভেতর বাড়িতে একটা আমের গাছ ছিল, আমের গাছ সমস্ত ঠেল ভেঙে এসে আমার বাড়ির মধ্যে উঠানে একদম ভর্তি হয়ে গেছে। তারপরে দেখি আমার এখানে রান্নাঘরের চাল নাই, দেখি বাথরুম, এই যে বাথরুমে গাছ একটা উল্টে পড়ছে, এখানে পড়ার পরে বাথরুমে ওয়াল একদম ভেঙে চুরমার হয়ে গেছে। সুপারির চালা মোটামুটি 20-25 সুপারির চালা একদম ভেঙে চলে গেছে।
আপনার নাম?
আতিয়ার রহমান।
এই এলাকার নাম কি?
নবনী।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.